একটি নিউজ হয়তো অনেকেই দেখে ফেলেছেন ইতিমধ্যে। দেখেন, এখানে খুব সুন্দর একটা তথ্য আমি আপনাদেরকে শেয়ার করব আজকে। ছত্রিশ ধরনের ডকুমেন্টেশন সত্যায়ন করা হবে অনলাইনে। অর্থাৎ আমরা যে সার্টিফিকেটের কপি বা অন্যান্য যে জাতীয় তথ্য আমরা সত্যায়িত করতাম, এই সকল জিনিস এখন থেকে আপনাকে কোথাও যেয়ে আর করার দরকার নাই। এখন থেকে আপনি চাইলে এটা অনলাইনে করতে পারবেন। তো এটা আসলে খুব সুন্দর একটা জিনিস আমি মনে করি। এই যে সত্যায়ন জিনিসটা, এটা অনলাইনে করাতে একেবারে মানে উপর থেকে নিচ পর্যন্ত যত মানুষ এই কাজগুলো করে থাকে প্রত্যেকের জন্য এটা সুবিধা হবে। আসলে অনলাইনে সত্যায়ন কিভাবে করবেন বা কিভাবে সত্যায়িত করবেন সেটাই আমি আজকে এই ভিডিওতে দেখাবো। তো আমি আপনাদেরকে বলি যে যে কোনো কাগজ আপনি যদি সত্যায়িত করতে চান তাহলে আসলে কোথায় যেয়ে করবেন আমি সেটা একটু বলি। আপনাকে কাগজ সত্যায়িত করতে গেলে আপনি যে কাগজটা সত্যায়িত করবেন সেটার প্রমাণসহ একটি ছবি বা স্ক্যান করা ফাইল আপনাকে সরকারি একটি ওয়েবসাইটে আপলোড করে দিতে হবে, যেটার নাম mygov.bd। তো আমি এটা একটু নিচে গেলে আপনাদেরকে দেখাবো। মূলত ম্যানুয়ালি কাজ করার জন্য জনসাধারণকে অনেক ধরনের হয়রানি পোহাতে হয়, এ কারণেই মূলত এটা অনলাইনে করার সিদ্ধান্ত হয়েছে। দেখেন, এই সত্যায়িত করতে গেলে আপনাকে W W W dot my gov dot B D লিঙ্কে প্রবেশ করে এই আবেদনটা করতে হবে। আর তারপরে যত ডকুমেন্টের হার্ড কপি আছে সেটা সরকারি পরিবহন পুল ভবন, সচিবালয় লিঙ্ক রোড বরাবর দাখিল করতে হবে। তো মূলত এই তথ্যটা আজকেই প্রকাশিত হয়েছে। তো এটা আসলে আমি মনে করি খুব ভালো একটি জিনিস। আমরা দেখেন, সামান্য একটি আপনি যদি সার্টিফিকেটেরও একটা সত্যায়িত করতে যান, দেখা যাচ্ছে আপনাকে বড় কোনো ম্যাজিস্ট্রেট বা কোনো প্রথম গেজেটেড কর্মকর্তার কাছ থেকে এটা নিতে হয়, যেটা সচরাচর সহজে পাওয়া যায় না। তো হয়তো বা তাদের অফিসে যে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, বসে থাকতে হয়। অনেক সময় দেখা যায় সে সকল স্যারেরা অফিসে দেরিতে আসেন বা অন্য কোথাও বাইরে ডিউটিতে থাকেন, নানান ধরনের সমস্যা কিন্তু দেখা যেত। তো এখন যেহেতু এটা আপনার একেবারে অনলাইনে করা হচ্ছে, এটা আমি মনে করি এটা খুবই উপকারী একটা জিনিস হবে। এটা কিন্তু এই তথ্যটা এখনও অনেকেই জানে না। আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ সকলেরই এই বিষয়টা জানা উচিত যে অনলাইনে কিভাবে আসলে আপনার যে সত্যায়িত কপি করতে হবে সেটা কিভাবে করতে হয়। আমি পরবর্তীতে আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে আবারও দেখিয়ে দিব যে কিভাবে আপনারা অনলাইনে এটা আবেদন করবেন। তো আমরা একেবারে পরবর্তীতে এটা আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি এই মুহূর্তে আপনারা শেয়ার করে দিন, অনেকে এই বিষয়টা এখনও পর্যন্ত কিন্তু জানে না।